সুপ্রিয় দর্শক বন্ধুরা, পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়ি নতুন পাড়া জামিরুল সর্দার কৃষক জামিরুল ভাইয়ের আখের চাষ। আসলে কত সুন্দর এই আখটা হয়েছে, যাতে বাংলা বলে আমরা জানি যে কুশুল বলে, কতকে আখ বলে। দেখেন, আসলে অনেক দিন হলো আমি এই ভিডিওটা করি না, মানে করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে স্বয়ং আসবো, দেখি যাই এই জমিওয়ালা আছে নাকি। দেখেন কত সুন্দর আখ হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, যে আপনার আখ তো অনেক সুন্দর হয়েছে, কত কেবা কি খরচ হয়েছে কত?
খরচ মোটামুটি ভালোই হয়েছে ভাই।
যাই হোক, তুলনামূলক একটুকুর ভিতরে আমি দেখছি যে আপনার এই জমির আখ অনেক সুন্দর হয়েছে, এত যত্ন, এত পরিষ্কার, অনেক তো কামলা লাগছে মনে হয় না?
ইনশাল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ।
আল্লাহ দিছেও, কিন্তু এবার আসলেও জামিরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে অনেক দিন ধরে ভিডিও করার ইচ্ছে, কিন্তু আজকে স্বয়ং ইচ্ছা। এটা সার কি কি কেবা কি লাগে ভাই?
সার মনে করেন যে লাগানোর সময় মাটির সার দেওয়া লাগে, লাল সার দেওয়া লাগে, তারপরে দানাদার বিষ আছে, এগুলো সব একসাথে মিশ্রণ করে ঠিকভাবে প্রয়োগ করে তারপরে মনে করেন যে আখের বীজ লাগান লাগে।
এই যে এত সুন্দর করে বাইরে দিছেন, আর কুশুলে তো অনেক বড় লম্বা হয়েছে।
ভাই না বেঁধে রাখলে বাতাসে পড়ে যায়, আর বাতাসে পড়ে গেলে এটার মূল্য থাকে না।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। দেখেন আমি পুরো জমিটা আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে দেখেন, আসলে এটা তো খুবই প্রচুর মিষ্টি হয় না ভাই?
প্রচুর মিষ্টি, এ চেনির মতো মিষ্টি ভাই।
এটা মিষ্টি কুশুল, এটা আখ বলে। দেখেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত যত্ন, পরিষ্কার কি, আর জমিটা পরিষ্কার কত। আসলে ভাই অনেক টাকা ব্যয় করছে। দেখেন তার জমিতে আমি কিন্তু আবারও দেখাচ্ছি কোন সিস্টেমে লাগানো হয়। দেখেন ভিডিওটা অবশ্যই দেখবেন, কারো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেখেন কত যত্ন সহকারে ভাই কাজ করে। তারপরেও ভাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। একজন ভালো কৃষক, একজন আমি জানি যে খুবই একজন ভালো মানের কৃষক, সে কাজ করে অনেক সাফল্য অর্জন করেছে। আরও তার কৃষি অনেক জমি আছে। তারপরে আখের চাষ মনে হয় আজ কত বছর হলো ভাই?
আখের চাষ ভাই মোটামুটি তাও তো বাপের আমলের থেকেই করে টুকটাক, তারপরে এই বছরে একটু বেশি
বেশি করছে। আসলে আখের চাষে এটুকুর ভিতরেই না ভাই জামিরুল ভাইয়ের আখের চাষই দেখলাম এই জমিটাই অনেক সুন্দর হয়েছে। আমাদের এই অঞ্চলে আসলে আখের চাষ সেভাবে হয় না, তারপরে এই পরিবার এই জামিরুল ভাইরেই আখের চাষটা করে। তারপরে দেখেন কত সুন্দর যত্ন। আসলে যত্ন না করলে, টাকা খরচ না করলে পেরে কোনো কিছু সফল হওয়া যায় না। দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখেন আখের চাষ কিভাবে করতে হয়, কিভাবে যত্ন করতে হয়।
সবই আল্লাহর দান। অসংখ্য ধন্যবাদ ভাইকে। দোয়া করি আরও যেন প্রতিষ্ঠিত হয়ে ওঠে। ভাই কিন্তু আপনারা জানেন যে ভাই কিন্তু একজন কৃষি খামারও আছে, তার অনেকগুলো গরু কিন্তু লালন পালন করে। পাশাপাশি কিন্তু তিনি একজন সর্দার, তারপরেও পাশাপাশি একজন সফল একজন কৃষক। তার ধানের জমি কিন্তু ভালো ধান হয়েছে এবার। আমি ভিডিও নিতে পারছি না, একদিন নেব অবশ্যই। তারপর আখের চাষটা আসলে অসাধারণ লাগলো। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।